আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তার বিষয়বস্তু হচ্ছে যে যে সকল ভাই যারা অন টাইম ঔষধ সেবন করতে অভ্যস্ত, তারা কথায় কথায় অন টাইমের নাম উচ্চারণ করে থাকেন, বিভিন্ন রকম এনার্জি ড্রিঙ্কস বা বিভিন্ন পাওয়ার সেবন করে থাকেন। বিভিন্ন দোকানে এগুলো পাওয়া যায়, আমি ওগুলোর নাম বলতে চাচ্ছি না। তো নিশ্চিতভাবে আপনারা জানেন এটা মানবদেহে কীরকম ক্ষতিকর একটা প্রভাব বিস্তার করে এবং এটা এটি কতটা ক্ষতিকর যে এটি কিডনির উপর ইফেক্ট করে, আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করছে। সেই সাথে একটা সময় আসবে যে এই অন টাইম ঔষধগুলো আপনার শরীরে আর তেমন কাজ করবে না। এটি ঠিক অ্যান্টিবায়োটিকের মতো, একটা শরীরে অধিক পরিমাণে অ্যান্টিবায়োটিক প্রবেশ করলে একটা সময় এই অ্যান্টিবায়োটিকের কার্যক্রম কার্যকারিতা হারিয়ে ফেলে। তো বন্ধুরা, এগুলো ফেলে রেখে আপনারা চলে আসুন প্রকৃতির দিকে, ভেষজের দিকে। কিছু কিছু ভেষজ রয়েছে যেগুলো অন টাইমের মতোই কাজ করে, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার লিভারকেও শক্তিশালী করে, কিডনিকেও শক্তিশালী করে, সেই সাথে আপনার প্রাইভেট যে সকল সমস্যা রয়েছে, মূলত অন টাইম তো ব্যবহার করেন এই জন্যই প্রাইভেট সমস্যা থেকে কিছু সময়ের জন্য মুক্তি পাওয়ার জন্য। তো বন্ধুরা, যে সকল ভাইয়ের উত্থানজনিত সমস্যা রয়েছে, যেটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন, যে আপনার প্রাইভেট অঙ্গটি শিথিল শীতল হয়ে থাকে, উত্থান হয়ই না, কখনো কখনো উত্থান হলেও একেবারে শিথিল হয়ে যায়, স্ত্রীর কাছে বারবার লজ্জিত হচ্ছেন, নিজেরকে তার কাছে এরকম বীর হিসেবে প্রকাশ করতে পারছেন না, সুপুরুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হচ্ছেন, সেই সকল ভাইদের জন্য আমাদের নিজেদের হাতের তৈরি, যেটি আপনি প্রকৃতি থেকে নিজেই সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি কোন সেই ভেষজ। আসুন বন্ধুরা, এটি হচ্ছে বাংলার জমিনে বা রাস্তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা একটি তৃণলতা। তো বন্ধুরা, আমাদের এলাকাতে এটিকে বলা হয় কারালি, কোনো কোনো এলাকায় বলা হয় এটি ঢোল শাক, বা এটির ফুল ছোট ছোট ছেলে, বিশেষ করে মেয়েরা কানে ব্যবহার করে বলে এটিকে বলা হয় দুল শাক। তো বন্ধুরা, এটির কোন অংশটি ব্যবহার করবেন? বন্ধুরা, আপনারা এভাবে উঠিয়ে নিয়ে আপনারা পাতাগুলোকে ফেলে দিবেন, শুধু এর কাণ্ড বা লতানো অংশটি আপনারা একশো গ্রাম পরিমাণ সংগ্রহ করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়েই দিচ্ছি, এটি একশো গ্রাম পরিমাণ সংগ্রহ করে এটিকে পেস্ট করবেন। এটিকে পেস্ট করে এর সাথে আরও দুটো উপাদান লাগবে। তো বন্ধুরা, যদিও এই দুটো উপাদান অনেক দামি, বলা যায় স্বর্ণের চেয়েও দামি। একটি হচ্ছে মকরধ্বজ। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা পান খাওয়ার কালো খয়ের যে রয়েছে এইরকম দেখতে। এটি একশো গ্রাম কমসে কম পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম। আর আরেকটি রয়েছে জাফরান, যেটি সাধারণত মধ্যপ্রাচ্য, ইরাক, ইরান এই দেশগুলোতে হয়, এটিও অনেক দামি। তো বন্ধুরা, দুটোই আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই তিনটিকে, তো বন্ধুরা মকরধ্বজ, জাফরান আর যেটিকে আপনাদেরকে দেখিয়েছি কারালিয়া। তো এই কারালিয়া বা ঢোল শাক বা দুল শাক এটি একশো গ্রাম পরিমাণ সংগ্রহ করে পেস্ট করে নেবেন। এর সাথে তিন থেকে চার গ্রাম পরিমাণ মকরধ্বজ, পাঁচ গ্রাম পরিমাণ জাফরান আপনারা একত্রে পেস্ট করবেন। তো বন্ধুরা, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, বাকি দুটো ভেষজ অনেক দামি। এটি যদি আপনাদের নাগালের বাহিরে হয় অথবা এটিকে এক্সপেন্সিভ মনে করেন, তো আপনাদের এটি ব্যবহার করতে কিন্তু পারবেন না। তো লক্ষণীয় বিষয় হলো, এই মকরধ্বজ পরিমাণে বেশি হয়ে গেলে আপনার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আমাশা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ আপনারা একশো গ্রাম এই ঢোল শাকের সাথে আপনার তিন থেকে চার গ্রাম পরিমাণ মকরধ্বজ আর পাঁচ গ্রাম পরিমাণ জাফরান ব্যবহার করবেন। এই তিনটিকে একত্রে পেস্ট করার পরে তিন থেকে চারটি বা পাঁচটি পরিমাণ গোল গোল বড়ি বানিয়ে রাখবেন। খাবারের পরে আপনারা এটিকে একটি একটি করে সেবন করবেন। আর বিশেষ দিনগুলোতে আপনারা ইন্টারকোর্সের আধা ঘন্টা থেকে এক ঘন্টা পূর্বে আপনারা এটি সেবন করে নেবেন এবং দেখবেন যে এটি কীরকম কাজ করে। যাদের সমস্যাটা অনেক গভীরে পৌঁছে গিয়েছে, দীর্ঘদিন হলো আপনারা এই রোগে আক্রান্ত, তারা এটি নিয়মিত সেবন করতে থাকুন। এটিকে আপনারা খালি পেটেও সেবন করতে পারেন, ভরা পেটেও সেবন করতে পারেন।
সকালে, দুপুরে, রাত্রিতে এই তিনটি সময় আপনারা এটিকে সেবন করবেন। তবে আরেকটি কথা, এটি খালি পেটে সেবন করলে অনেক সময় গ্যাস অথবা আমাশা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সরাসরি হজম করতে পারবেন তারা খালি পেটেও সেবন করতে পারবেন, আর যারাদের খালি পেটে হজম করতে পারবেন না তারা খাওয়ার পরে সেবন করবেন। সর্বোচ্চ নিরাপত্তার জন্য আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই খাবার গ্রহণ করার পরে এটি সেবন করবেন। এটি সেবন করার ফলে আপনি ফিরে পাবেন আপনার নবযৌবন। তো বন্ধুরা, এ ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।